নমস্কার, Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে রেসিপি ভিডিও নিয়ে এসেছি একটা রেসিপি বলতে পটল ছোলা রেসিপি। আমি নিজস্ব নাম দিয়েছি, জানি না কেমন কি প্রযোজ্য। তো তার জন্যই দেখো পটলগুলোকে খোসা হালকা পাতলা করে ছাড়িয়ে জিরি জিরি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে কিছু পরিমাণে আলু নিয়েছি, দুটো আলু নিয়েছি আমি। তো এটাও জিরি জিরি করে কেটেছি। আর নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা, আর এখানটায় নিয়েছি পেঁয়াজ। তো চলো রেসিপিটা শুরু করি, পটল ছোলা রেসিপি।
ছাড়াচ্ছি।
তো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
নৌকা যাচ্ছে না।
তো এই যে গ্যাসটা জ্বালিয়ে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। কড়াইটা তেতে গেলে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। তো এই যে কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো হচ্ছে সরষের তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পটলগুলো।
আসি।
এই যে পটলগুলো দিয়ে দিচ্ছি। তো পটলগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে অন্যগুলো দেবো। তো পটলগুলো কিছুক্ষণ নাড়াচাড়াচ্ছি, এবার দিয়ে দেবো হচ্ছে আলুগুলো।
এখানে
তো এবার আলুগুলো আমি সব দিয়ে দেবো, আবারও ভেজে নেব। তো এই যে আলুগুলো দিয়ে দিয়েছি, আবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমি কিন্তু এখন হলুদ লবণ কিছু দিইনি। তো পটল আর আলুটা ভালো করে ভেজে নেব আগে। তো এই যে পটলগুলো আলুগুলো দিয়ে দিয়েছি, এবার মাঝখানে একটু ফাঁকা করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে লঙ্কা।
যাবো।
লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা দেখতেই পাচ্ছ একটু বেশি পরিমাণেই দিয়েছি। তো পেঁয়াজগুলো দিয়ে নিলাম। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি এর মধ্যেই।
এটা কি, এটা কি, এটা কি বলো? হ।
এবার ভালো করে মিশিয়ে নেব সব।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি বলো?
তো সব কিছু একসঙ্গে দিয়ে এবার ভেজে নিচ্ছি।
একটা পা তুলবে তো? পা তুলবে তো? তুলবে, তুলবে না? তাহলে বলো, তাহলে বলো এটা কি?
তো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে যে পটল ছোলার রেসিপি, এবার দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে ছোলা।
না।
রাতভর ভিজানো ছিল এই কাঁচা ছোলাগুলো এবার আমি দিয়ে দিলাম।
এবার ছোলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব।
হুম। তারপর জিনিসটা কি? এটা কি? হ্যাঁ, তাই না? দেখি। আমরা এটা কি? এটা কি?
তো এই যে
সন্দেশটা।
অনেকক্ষণই নাড়াচাড়া করে নিয়েছি, তো আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে হচ্ছে দিয়ে দেব। আমি কিন্তু এখনও লবণ হলুদ ইউজ করিনি, তো এটার পরেই দেব। তার একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিই, তো তারপরে দিয়ে দেবো হচ্ছে লবণ আর হলুদ। তো দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি হলুদ।
এটা কি?
এটা দিয়ে আবার সুন্দর করে নাড়িয়ে নেব।
জোরে বলছে, জোরে বলছে।
বসে উঠে পড়েছিস তো, তুই হেঁটে পড়িস তো।
তো এই যে পটল ছোলা তৈরি হচ্ছে। তো আমি নতুন করে নাম দিয়েছি পটল ছোলা। নামটা কতটা সার্থক হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তার কিছুক্ষণ হলেই নামিয়ে নেব। খাবারের সঙ্গে নামের কতটা মিল হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখিনি আলুটা সেদ্ধ হয়েছে কিনা।
করো না বাবা, তুমি
হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়েছে, আর কিছুক্ষণ হবে ব্যাস।
আমি বসেছিলাম
41,
31, 32, 33, 4,
45।
5, 6।
তো এই যে আমার রেডি হয়ে গেছে পটল ছোলা। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই একবার রিকোয়েস্ট করব তোমাদের এরকমভাবে পটল ছোলা তৈরি করতে খাওয়ার জন্য। তো বেশি কিছু লাগবে না, ঘরোয়া জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে এই পটল ছোলা রেসিপিটা।
তো প্লিজ করছি সবাইকে একবার এরকমভাবে পটল ছোলা রেসিপি বানিয়ে তোমরা খেয়ে দেখো, বেশ টেস্টি লাগবে খেতে। তোমরা যেরকমভাবে চাইবে সেরকমভাবেই খেতে পারবে। এটা রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়ে খাওয়া যাবে, পরোটা দিয়েও খাওয়া যাবে। তোমরা এরকমভাবে একবার চেষ্টা করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর কেমন লাগলো আমার এই পটল ছোলার রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো চলো ভিডিওটা আর তো বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানাবে তোমরা, তোমাদের অপেক্ষায় রইলাম। তো চলো টাটা বাই, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ভিডিওগুলো দেখে দিও। সবাইকে রিকোয়েস্ট করছি, তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমি একটু এগিয়ে যেতে চাই। তো চলো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে।